আপনারা দেখছেন অনলাইন চ্যানেল Channel Rupali. আপনি দেখুন এবং স্বজনদের দেখতে উদ্বুদ্ধ করুন। একটি মার্জিত রুচিশীল চ্যানেল। চ্যানেলটির সকল আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার পছন্দের ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং জানিয়ে দিন আপনার মতামত, যা আমাদের আরও ভালো অনুষ্ঠান নির্মাণে সহায়তা করবে। Channel Rupali, সবার চ্যানেল।
প্রিয় দর্শক, চ্যানেল রূপালীর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি অয়নী। আজ আপনাদের জন্য আমাদের উপস্থাপন রবিন খানের কৌতুক। চলুন উপভোগ করি।
সম্মানিত দর্শক, আমি রবিন খান, আমি হাজির হয়েছি আপনাদের সামনে চমৎকার একটি কৌতুক শোনাবো বলে। কৌতুকটার নাম হচ্ছে বিশ মাইল এবং ষাট মাইল। এক গরুর ব্যাপারী বাজার থেকে গরু কিনে বাসায় নিয়ে যাওয়ার সময় গরুটা পাঁচ মাইল জায়গা হাইটা বসে পড়েছেন। এখন গরুটা লেজা মোচড় দেয়, পা মোচড় দেয়, কান মোচড় দেয়, গরু তো উঠায় না। কারণ গরু উঠবে কি করে? গরু তো পাঁচ মাইল জায়গা হাঁটছে, বসে পড়ছে, গরু এখন ক্লান্ত, ইংরেজিতে বলে টায়ার। যাই হোক, এখন ওই ব্যাপারই গরুটা উঠানোর অনেক চেষ্টা করছেন। আরেক ভদ্রলোক সামন দিয়ে যাচ্ছেন। ভদ্রলোকটা ব্যাপারীকে দেখে জিজ্ঞাসা করলেন, আঙ্কেল কি আপনার সমস্যা? এখন ব্যাপারী সাহেব বলছেন, আমার গরুটা বাজার থেকে কিনে নিয়ে বাসায় নিয়ে যাব, এই সময় পাঁচ মাইল জায়গা হাইটা গরুটা বসে গেছে, গরুটা উঠাইতে পারতাছি না ভাইয়া, ল্যাঞ্জা মোচড় দিচ্ছি, কানে মোচড় দিচ্ছি, পানি ঢালছি, হচ্ছে না। এখন ওই ভদ্রলোক বলছেন, আমার কাছে দুইটা ওষুধ আছে, যদি লাগাইতে পারেন গরুও বাসায় যাবে, আপনিও বাসায় যাবেন। ব্যাপারী সাহেব বলছেন, তাড়াতাড়ি দেন বাবা, সন্দেহ হয়ে যাইতাছে, বাসায় নিয়ে যেতে হবে গরুটা, তাড়াতাড়ি দেন। এখন ভদ্রলোক বলছেন, বাজার থেকে গিয়ে একটা কাঁচা বোম্বাই মরিচ, একটা পাকা বোম্বাই মরিচ কিনে নিয়ে আসেন। ওই ব্যাপারী সাহেব বাজার থেকে একটা কাঁচা বোম্বাই মরিচ, একটা পাকনা বোম্বাই মরিচ কিনে নিয়ে আসলো। আসার পরে ভদ্রলোক বলছেন, আঙ্কেল কাঁচাটা দেন একটু পরে দেই। কাঁচাটা হাতে নিয়ে পড়তেছে, শ্রীরামচন্দ্র শ্রী রাধাকান্ত রায় শ্রী উপেন্দ্রনাথ দে শ্রী ভঙ্কবারী ভদ্রশীলী শ্যামলাল চন্দ্র শ্রী দ্বারকানাথ গুপ্ত শ্রীরাম কমল বসু। এটা হচ্ছে বিশ মাইল। এটা যদি গরুর ল্যাঞ্জা উঠে পাশা বরাবর ডল্লা ভাঙ্গা লাগাইতে পারেন, গরুটা বিশ মাইল ব্যাগে স্পিডে দৌড়াবে।
এখন ব্যাপারী সাহেব বলছেন, তো পাকাটা কি করব? এখন ভদ্রলোক বলছেন, পাকাটা দেন আমি একটু পড়ে দিচ্ছি। ভদ্রলোক পাকাটা হাতে নিয়ে পড়ছেন, আর কাফাকা রাবুগা কামিয়া আকফিকা হকে ফাতান কাফকা ফুয়া ক্যানম্যান কালুগা তাকারো কারেন কাকারন কুরেন ফিকা বাদে মুখসে সাক্কাতে কালুকেন লাগা কাছু। এটা হচ্ছে আঙ্কেল ষাট মাইল। বিশ মাইলটা যদি কাজ না করে ষাট মাইলটা ভাঙ্গা লাগাই দিবেন। ব্যাপারী সাহেব তো মহা খুশি। ব্যাপারী সাহেব কী করলো, প্রথম অবস্থায় বিশ মাইলটা ভাঙা লাগাই দিল, মানে কাঁচাটা ল্যাঞ্জাটা উঠাইয়া সুন্দর করে ডইলা একের পাশা বরাবর দিছে লাগায়া। লাগাই দেওয়ার পরে গরু তো উঠা দৌড়, গরুর পাশা জুল্লা খার খার। মানুষ কি ভাই গরুর সাথে দৌড়ায় পারে? ব্যাপারী সাহেব গরুর রশি ধরে খালি পোল্টি পাল্টি খাচ্ছেন। খাওয়ার পরে লাস্টে গরুর রশি দিছে সাইডা, সাইডে দিয়ে বলতাছে, শালার গরু তুই আমারে, তোরে আমি ষাট মাইল বিশ মাইল দিছি, তোরে তো পাওয়ার ষাট মাইল তো আমার হাতেই রয়ে গেছে, ষাট মাইল আমার নিজের পাশার মিদে মার মুখ দেখমু তোর পাওয়ার কথা হানি। ওই ভদ্রলোক কি করছেন, ষাট মাইলটা ভাঙ্গা মানে লালটা পাশার মিদে ডইলা লাগাই দিছে। লাগাই দেওয়ার পরে উনি তো আর গরু চোখে দেয় না, উনি ওখানে পানির লেগে দৌড়াইতেছে, কারণ এর পাশে তো ষাট মাইল স্পিডে দৌড়াইতেছে, কারণ গরু যায় আগে হ্যাঁ যায় পরে, হ্যাঁ যায় আগে গরু যায় পরে, লাস্টে গরু পাঁচ দা আড়াই গেছে গা। যাওয়ার পরে হ্যাঁ ওখানে পানি বিছাইতেছে, গরু কই গেছে হ্যাঁ কই গেছে সেটাও জানে না, পানির মধ্যে ফালদা গিয়া পড়ছে। পড়ার পরে এখন পানির কাছে তো আরাম পাইছে, এখন পানি তার সব কিছু। সম্মানিত দর্শক, কৌতুক যদি ভালো লাগে থাকে মাগার চ্যানেল রূপালী দেখবেন, চ্যানেল রূপালীতে সাবস্ক্রাইব করবেন, গাছ লাগাইবেন, পরিবেশ বাঁচাইবেন। আর ছেলে হোক মেয়ে হোক দুইটা সন্তানই যথেষ্ট, নাহলে মাগার জয়কালের ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই। আল্লাহ হাফেজ। আমি মরহুম রবিন খান, খোদা হাফেজ।